এখানে মাছ ভাজি করছি, এই যে এইটা দিয়ে আজকে রান্না করব। লাউটা অনেক সুন্দর, এই যে আমার কাছে খুবই ভালো লেগেছে, কচি কিন্তু এটা। তো আমি চিন্তা করলাম আজকে এটা আমি চামড়া সহকারে রান্না করব। তো আমি এটাকে এখন কেটে নিই। তো এই যে মিষ্টি কুমড়াটা আমি আজকে চামড়া সহকারে আনবো। এটা এত কচি, মানে কি বলবো, মানে এত সুন্দর লাগছে আমার কাছে, এটা একবারে মাখনের মতো, মানে এত নরম, অনেক সুন্দর। আমি আজকে এটা চামড়া সহকারে রান্না করবো। তাই এটা ভালো করে চামড়া সহকারে আগে ক্লিন করে নিয়েছিলাম, এরপর আবার এখন কেটে আবার ক্লিন করে নিয়েছি। সে কি বলবো। তো আমি প্যান বসিয়ে দিলাম, এখন মাছগুলো আমি রান্না করব। তো আমি মাছ ভাজি যেটা যে তেলগুলোতে করেছিলাম ওগুলো এখানে দিয়ে দিচ্ছি, বেশি তেল দেব না, এতটুকু দিয়ে হয়ে যাক। এখানে এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো হচ্ছে মরিচ। মরিচ আমি আবার পরে কয়টা দিব এখানে। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখন এখানে লাউটাকে দিয়ে দেবো, যেহেতু এটা অনেক কচি না, এটা গলে যাওয়া সম্ভাবনা বেশি, এই জন্য আমি আগে মানে এই লাউটাকে এর সাথে ভেজে ফেলবো, তাহলে এটা আর গলবে না তেমন একটা, গোটা গোটা থাকবে। এই যে দিয়েছি রসুন বাটা, আর একটু দিয়ে দিব। এত সুন্দর এই কুমড়াটা, মানে কি বলবো, আমি একবারে মাখনের মতো। আমি কাটতে যদি দেখাতে পারতাম তাহলে আপনারা বুঝতেন। আমি কাটার আগে এটা শুধু ফেটে ফেটে যাচ্ছে, মানে এতটা কচি, বুঝেন। লবণ দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। বেশি দিব না, হালকা দিলাম, কারণ আমি এখানে কাঁচামরিচ আরও দিব। ও আমি এখানে জিরা গুঁড়া এবং ধনে গুঁড়া একবার অল্প করে দিয়েছি, বেশি না, একবার হালকা দিয়েছি। এটা স্কিপ হয়ে গেছে, আমি এটা মিক্স করে নিব। এখনও পানি দিব না, আর একটু ভাজা হয়ে নিক, তারপর আমি পানি দিব।
আমার কাছে এই মিষ্টি কুমড়াটা খেতে অনেক ভালো লাগে, আমার কাছে অনেক মজা লাগে। আমি ফার্স্টে আমি তেমন একটা সবজি পছন্দ করতাম না। আমার বেবি যখন মানে আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার আম্মু আমাকে সবজি খাওয়াই শিখেছে। আমি এর আগে কোনো সবজি তেমন একটা পছন্দ করতাম না, বাট এখন আমি একবারে সবজি লাভার বলা যায়। আমি সব সবজি এখন খাই, আমার ভালো লাগে, অনেক মজা লাগে, ট্রাই করি। তো হয়নি। তো এই পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি একটু পানি দিয়েছি। তো মাছ দিয়ে, মাছ দেওয়ার পরে আমি তারপর এখানে আবার পানি দিব। তো এখন তেমন একটা বেশি দিলাম না, আমি এখন এখানে ঢাকনা দিয়ে দিব। তো আমি ঢাকনাটা সরিয়ে দিয়েছি, এখন এটাকে নেড়ে নিব ভালো করে। আমি এখন এখানে একটা একটা করে মাছগুলো দিয়ে দিব। মাছ মাছগুলো ভাজি করে নিয়েছিলাম আমি, এখন এখানে দিয়ে দিচ্ছি। কুয়াশা, একটুও রোদ নাই, পুরাই অন্ধকার সব কিছু। তো এখন আমি এখানে পানি দিয়ে দিব। এই যে পানি দিয়ে দিয়েছি, এটা একবারে হয়ে যাবে। তো আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, এটা হয়ে নিক। ধনে পাতা দিয়ে আমি আর ভিডিওটা করতে পারি নাই। তো এই যে এখন আমরা খাওয়ার জন্য নিলাম, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ।